নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ আমার নিবেদন মেঘলা আফরিনের লেখা, মানুষের ওপর জোর খাটাতে নেই। মানুষের ওপর জোর খাটাতে নেই, সাদাসিধে করতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। আপনাকে না বললেই বাকি বন্ধুরা কোথায় গেল জিজ্ঞাসা করতে নেই। কেউ মেসেজ সিন করে ফেলে রাখলে কি ব্যাপার ব্যাপার রিপ্লাই দেন না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ভালোবাসতে না চাইলে বারবার প্রেম নিবেদন করতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করতে নেই। জানি ব্যাপারগুলো কঠিন, কোথাও গুরুত্বহীন হওয়া, কোথাও উপস্থিতির মূল্য কমে যাওয়া, তবুও জোর করে অন্তত মূল্য বাড়ানোর চেষ্টা করতে নেই। জোর করে কারোর নিকট নিজের গুরুত্বটাকে বাড়িয়ে ফেলা যায় না, জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষ কাছে জোর করাও লাগে না। ধন্যবাদ।